নয় থেকে দশ তারিখ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বজ্রপাতের সম্ভাবনা। দু এক জায়গায় বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নয় থেকে দশ এই পিরিয়ডটায়। দক্ষিণবঙ্গের জেলাগুলো, সব জেলাগুলোতেই ইন্টেন্স থান্ডারস্টর্ম লাইটনিং অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। আজকে বিশেষ করে হয়তো পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এই সাইডটায় তীব্রতা বেশি থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ইন্টেন্স থান্ডারস্টর্মের সম্ভাবনা থাকছে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, বিশেষ করে নয় থেকে দশ এই পিরিয়ড। উত্তরবঙ্গের জন্য ইন্টেন্সিটি তুলনামূলকভাবে কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের থেকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে। দমকা হাওয়া থাকার সম্ভাবনা মেনলি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলি রয়েছে, অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সাইডটায়। তাপমাত্রার উল্লেখযোগ্য খুব একটা পরিবর্তন থাকবে না আগামী চার পাঁচ দিন। তারপর আস্তে আস্তে বৃষ্টিটা যখন কমে যাবে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেলে তারপর তাপমাত্রা আবার কিছুটা বাড়বে। মোটামুটি বারো তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
অর্থাৎ এখনই ঝড় বৃষ্টি কমছে না পশ্চিমবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ এবং আশপাশের অঞ্চলের উপর যে ঘূর্ণাবর্ত রয়েছে তা এখন সরে পূর্ব বাংলাদেশে গিয়েছে। সমুদ্র পৃষ্ঠ থেকে দেড় কিলোমিটার উপরে রয়েছে সেই ঘূর্ণাবর্ত। পূর্ব অসম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, সেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। এই দুয়ের কারণে রাজ্যের বেশিরভাগ জেলায় বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, বৃহস্পতিবার নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনার বৃষ্টির সঙ্গে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। এর মধ্যে মুর্শিদাবাদ এবং দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলায় কিছু অংশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। শুক্রবারও রাজ্যের প্রায় সব জেলাতেই হতে পারে ঝড় বৃষ্টি। কলকাতা, দুই বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বইতে পারবে। পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। দক্ষিণের বাকি জেলার কিছু অংশ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে। আগামী শনিবার দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। দক্ষিণের বাকি জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। কলকাতা, নদিয়া, হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে।
বৃহস্পতিবার মালদাহ এবং উত্তর দিনাজপুরে বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, পূর্বাভাস এমনটাই। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। মালদহে হতে পারে ভারী বৃষ্টি। শুক্রবার উত্তরবঙ্গের প্রায় সব জেলায় কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উত্তরবঙ্গের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।